আমার রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলার চোদ্দ নম্বর থেকে পনেরো নম্বর আয়াতের মাধ্যমে তার বান্দাদেরকে ঘোষণা দিচ্ছেন, তার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, ঈদুল ফিতর হচ্ছে ওই ব্যক্তির জন্য, ঈদের নামাজ হচ্ছে ওই ব্যক্তির জন্য যে মাহে রমাদানুল মুবারক মাস পেয়ে, যে রমজান মাসের রোজা পেয়ে নিজের গুনাহকে ক্ষমা করতে পেরেছে, সালাতুত তাহাজ্জুদের নামাজ পড়েছে, সালাতুল আওয়াবিনের নামাজ পড়েছে, নিজের যত রকমের গুনাহ রয়েছে, গুনাহে কবিরা রয়েছে, গুনাহে সগীরা রয়েছে, শিরক গুনাহ রয়েছে, বেদাত গুনাহ রয়েছে, ঈদুল ফিতর হচ্ছে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি প্রত্যেক গুনাহকে ক্ষমা করতে পেরেছে এবং আল্লাহর তাকওয়া অর্জন করতে পেরেছে। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হচ্ছে? একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। মতো পাপী বান্দাদের জন্য, গুনাহগার বান্দাদের জন্য ঈদুল ফিতর না। ঈদুল ফিতর হচ্ছে ওই ব্যক্তির জন্য, এক কথা হচ্ছে যে আত্মশুদ্ধি অর্জন করেছে, নিজের গুনাহকে ক্ষমা করতে পেরেছে। ঠিক কিনা বলুন না? আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে কি বলছেন শুনেন। আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালিল্লাহি আযজা ওয়া জাল্লা কুল্লা ফিতরিন মিন শাহরি রমাদানা কুল্লা লাইলাতিন উতাকাউ মিনান নারি সিত্তুনা আলফান। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মাধ্যমে ঘোষণা দিচ্ছেন, ওই আল্লাহর শপথ করে বলছি, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শপথ করে বলছেন, কুল্লু ফিতরিন, প্রত্যেক ইফতারের সময়, মিন শাহরি রমাদানা, রমজান মাসে প্রত্যেক ইফতারের সময়, কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাতে, উতাকাউ, আমার আল্লাহ মুক্তিদান করেন, মিনান নারি সিত্তুনা আলফান। আমার আল্লাহ ইফতারের সময়, যেহেতু আমাদের মাস থেকে মাহে রমাদানুল মুবারক মাস বিদায় নিয়ে গিয়েছেন, রহমতের দশ দিন বিদায় নিয়ে গিয়েছেন, মাগফিরাতের দশ দিন বিদায় নিয়ে গিয়েছেন, নাজাতের দশ দিন বিদায় নিয়ে গিয়েছেন, এবং আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয় আমার উম্মতরা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, তোমরা শুনে রাখো, হে আমার আল্লাহর বান্দারা, প্রত্যেক ইফতারের সময় আমার আল্লাহ রব্বুল আলামিন ষাট হাজার জাহান্নামীকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করে। আরে মহব্বতের আওয়াজ বলুন সুবহানাল্লাহ। ইফতারের সময় আমরা যেহেতু ইফতার করেছি রমাদানুল মুবারকের মাসের মধ্যে, এই ইফতারের সময় আমার আল্লাহ প্রত্যেক দিন ইফতার করার সময় ষাট হাজার জাহান্নামীকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আরো মহব্বতের আওয়াজ বলুন সুবহানাল্লাহ।